উত্তরীয় উত্তরীয় ব্যাচ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ধন্যবাদ হোসেন আলী মহাশয়কে, তিনি উন্নয়নের খতিয়ান আপনার আমাদের সকলের মাঝে তুলে ধরলেন। এবারে আমাদের মাঝে আমাদের সকলের প্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ প্রদেশ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সম্মানীয় মোশাররফ হোসেন মহাশয় এসে উপস্থিত হয়েছেন। তার
প্রিয় মানুষজন, আত্মীয় স্বজন, ভাই বন্ধু সবাই আজকে এই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। সাথে উপস্থিত আছেন আমাদের ব্লক সভা।
আজকে
হয় দলের উপরে কেউ নেই, দলে মান সম্মান ইজ্জত দেয়। আর দলে আপনাদের দশ দশ বছর মান সম্মান ইজ্জত দিয়েছিল বলে ইটাহারের মানুষ চিনেছিল। আজকে দলকে পরিত্যাগ করেছেন, ইটাহারের আম জনতা চিরকালের জন্য আপনাকে পরিত্যাগ করে দিয়েছে। আর ইটাহারের মাটিতে যে একবার পড়ে যায় তার উঠে দাঁড়ানোর ক্ষমতা আর থাকে না, জনগণ তাকে চিরবিদায় দিয়ে দেয়। তাই আপনারা টাটা বাই বাই, জনগণ আপনাদের।
কাপাসিয়া অঞ্চলের উন্নয়নের খতিয়ান হোসেনদা কিছু কথা বলেছেন এবং আপনারাও জানেন, এই কাপাসিয়াতে শুধু নয়, এই বিধায়ক সাহেব সমগ্র ইটাহারে বারোটা অঞ্চলে একের পর এক উন্নয়ন করে যাচ্ছে। যে উন্নয়ন।
কাজ নিয়ে আমাদের এই জনতার দরবারে উপস্থিত হতে পারেন। সকলের প্রতি আবেদন, জোরে করতালি দিয়ে উৎসাহিত করবেন।